লক্ষ্মীকে লকারে বন্দি রেখে মাটিকে যারা ভুলতে শেখান, তালায় নয় তলাতেই জীবন, হাতটা তবে মাটিতে ঠেকান। চরণ ঢাকতে বেশ চটকদারি, চপ্পল যোগে চামড়ার যতন, মানুষের ছেদ মাটির বিচ্ছেদ, উপমায় অযোগ্য পশুর মতন। বিদ্যার বহরে বিভেদ মেদিনী, খিদার জ্বালায় ক্ষুব্ধ পাকস্থলী। খোরাকের জন্য খাটনি ভুলে নিষ্কর্মা গায়ে জড়ায় নামাবলি। কলমে অধুনা কালের কার্নিভাল, শাবল কাস্তে মাটিতে মহাশোক। শিল্পবোধের ভাবনা রাসায়নিক, আবাদ বিনা আধুনিক মনস্ক লোক। খেতে পারি তবে খেতে পারি না, শিক্ষার ঘোরে শস্যে অনীহা, বিকর্ষণ মানি কর্ষণ জানি না, হত্যা হানাহানি হাতের স্পৃহা। মাটির কর্মে ইস্তফা দিয়েছি, দলিল নিয়ে তবু দখলদারি। ক্ষমতার মোহে খাজনা আদায়, প্রাচীন প্রতাপে বন্দুকধারী। মাটিতে যাদের মানসিক বেড়া, মৃত্তিকা স্তরে নিত্য অজ্ঞাতবাস, জীর্ণ প্রাচীরে জীবন বিষাদময়, শ্রমে অধুনা শিক্ষার দীর্ঘশ্বাস। মাটির কোলাহলে ওরা কর্মমুখর, অবিশ্রাম শ্রমে নিত্য মাটির টান। তোমার শিক্ষা চাই কি সেই ঘ্রাণ? হাতটা তবে মাটিতে ঠেকান।